সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর, অত্র এলাকাবাসীদের জন্য সুখবর।
আর নয় গাজীপুর,
উত্তরা, বসুন্ধরা কিংবা যমুনায়।
হ্যাঁ ভাই, এখন আপনার হাতের কাছেই বাংলা বাজারে অবস্থিত বন্ধন টাওয়ারে দেশি বিদেশি পণ্যের বিশাল সমাহার।
পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে বন্ধন টাওয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান ও ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বন্ধন টাওয়ার থেকে মাত্র 999 টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন লাকি কুপন।
প্রথম পুরস্কার হিসাবে থাকছে বাজাজ মোটরসাইকেল।
দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি ভীষণ ফ্রিজ।
তৃতীয় পুরস্কার হিসাবে থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি।
চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে একটি লেকার খাট।
পঞ্চম পুরস্কার হিসেবে থাকছে একটি ব্লেন্ডার মেশিন সহ 50টি আকর্ষণীয় পুরস্কার।
দিন।